এটাই আমাদের বদলে যাওয়া বাংলাদেশ, আমাদের বদলে যাওয়া বিজিবি। বাংলাদেশে বর্ডার গার্ড সম্প্রতি যে কাজটা করছে তার জন্য তাদেরকে বাহবা না দিয়ে পাচ্ছি না। ঘটনাটা আপনাদেরকে খুলে বলি। এই ভিডিওটা নিশ্চয়ই দেখছেন। দুই দিন আগে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশের অভ্যন্তরে ঢুইকা বাংলাদেশ থেকে ছাগল চুরি করে নিয়ে গেছে, যেটার একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়ায় পড়ে। যিনি ভিডিও ধারণ করতেছিলেন তার কণ্ঠেও আক্ষেপের সুর ঝরতেছিল যে আমাদের ছাগলটা এভাবে চুরি করে নিয়ে যাচ্ছে। এই ছাগল চুরির পরে অপেক্ষায় ছিলাম বাংলাদেশের বর্ডার গার্ড মানে বিজিবি পরবর্তী পদক্ষেপ কি নিবে, তার জবাবটা তারা কিভাবে দিবে। জবাবটা দিতে খুব বেশি সময় লাগে নাই। বাংলাদেশের সীমান্তে ডুইকা ছাগল চুরি করে নিয়ে যাওয়ার জবাবে বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবি পঞ্চগড় সীমান্তে তিনটা ভারতীয় গরু আটক করে নিয়ে আসছে। যারা আটক করছে তারা ছাপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের। তারা বলতেছে যে তিনটা গরু আটক করে নিয়ে আসা হয়েছে, সেগুলোর আনুমানিক বাজার মূল্য দুই লক্ষ নব্বই হাজার টাকা। আপনি বিশ হাজার টাকার একটা ছাগল নিয়ে গেছেন, তার বিনিময়ে আপনাকে দুই লক্ষ সত্তর হাজার টাকা জরিমানা গুনতে হয়েছে। আমাদের প্রথম স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত সাহেব বলছিলেন সীমান্তে আর বিজিবি পিঠ দেখাবে না, অর্থাৎ শুধু পতাকা বৈঠক করে ক্ষান্ত দিবে না, তারা যে ঘটনাগুলো ঘটবে তার সামনে থেকে জবাব দিবে। তারই প্রতিফলন হচ্ছে এইগুলা। শুধু এই ঘটনা না, সম্প্রতি বিজিবি আরও একটা কাণ্ড ঘটাইছে। সেটা হচ্ছে আপনারা জানেন মিয়ানমার থেকে কয়দিন পর পর বাংলাদেশের অভ্যন্তরে বোমা গোলাবারুদ এসে পড়ে। মানে মিয়ানমার যখন অশান্ত হয় তার ভুক্তভোগী বাংলাদেশকে হইতে হয়। সেটা বিবেচনায় নিয়ে Bangladesh border guard B G B Myanmar সীমান্তে স্নাইপার নিয়োগ করছে। শুধু স্নাইপার না, তারা বলা হয়েছে দরকার হইলে মিয়ানমার সীমান্তে উন্নত প্রযুক্তি ব্যবহার করা হবে। আপনারা জানেন কিনা জানি না, বিজিবি কিন্তু অনেকদিন যাবতই বাংলাদেশের যে সীমান্ত আছে সেখানে ড্রোন দ্বারা পর্যবেক্ষণ চালাইতেছে। বদলে যাওয়া বাংলাদেশের যে প্রতিচ্ছবি সেটা বিজিবির মধ্যেও ফুটে উঠতেছে। আশা করতেছি বিজিবি তাদের এই প্রতিবাদ ধরে রাখবে। সীমান্তে শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখতে যে কোনো ধরনের পদক্ষেপ তারা নেবে। বিজিবিতে যারা আছেন আপনারা নিজেদেরকে একা ভাববেন না। আপনাদের নিশ্চয়ই মনে আছে হাতে দা নিয়ে ভাইরাল হওয়া সেই ভাইয়ের কথা। এরকম হাজারো ভাই আপনাদের পাশে আছে। আপনারা শুধু কোথাও আটকাইয়া দেখেন, এরকম হাজারো ভাই আপনাদের পাশে এসে দাঁড়াবে। আপনাদের ভয়ের কোনো কারণ নাই। ওরা ছাগল চুরি করলে আমরা গরু নিয়ে আসবো। ইট মারতে গেলে অবশ্যই তাদেরকে পাটকেল খাইতে হবে। ধন্যবাদ বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিকে, স্যালুট আপনাদের।